আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি IP সম্পর্কে কিছু ডিসকাশন করব। অনেকে জানতে চেয়েছে ভাইয়া কীভাবে IP চেক করতে হয়, যে IP কোনটা ভালো বা কোনটা খারাপ। তো আমি আজকে আপনাদের কয়েকটা সাইট শেয়ার করব, যে সাইটের মাধ্যমে আপনারা IP কোনটা ভালো বা খারাপ এই জিনিসগুলো জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকে যে জিনিসটা আপনাদের শেখাবো IP চেক করার, যে কোনটা ভালো কোনটা খারাপ, অনেকে বুঝেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দরভাবে কমেন্ট করে দিয়ে যাবেন এবং লাইক করে দেবেন ভিডিওতে, আর যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গত কিছুদিন থেকে sarvay নিয়ে কিছু সাইটের ভিডিও দিয়েছি আমি, ফাইভ sarvay, হেইক্যাশ, IP সস, এছাড়া আপনার কয়েনফাইও, আইডিয়াল এম্পায়ার, বিভিন্ন সাইটের ভিডিও দিয়েছি। তো অনেকে জানতে চাচ্ছেন আপনারা ইনবক্সে এসে যে ভাইয়া কোন IP দিয়ে এখন বর্তমানে কাজ হচ্ছে, অ্যাকাউন্ট ব্যান হচ্ছে না, এবং IP স্কোর কিভাবে আমরা দেখে নিতে পারি IP. তো আজকে আপনাদের সামনে একটা IP আমি শো করাবো, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে এগুলা কীরকম লেভেলের ভালো IP এবং অন্য যেখান থেকে আপনারা নিয়ে কাজ করেছেন, কাজ করে অ্যাকাউন্ট ব্যান হচ্ছে, সেটার সাথে এটার পার্থক্য অবশ্যই বুঝতে পারবেন। তো দেখেন, আপনি কোনো আইপির যদি স্কোর চেক করতে চান, বিভিন্ন সাইট আছে, আপনি স্ক্যামলাইটিক্সে যেতে পারেন, IP স্কোরে যেতে পারেন। তো আমি দুইটা ওয়েবসাইট ওপেন করে রাখছি একসাথে। এখানে আপনাকে চিন্তা করতে হবে যে আগে আপনাকে প্রথমে চেক করতে হবে what dot net থেকে। What dot net থেকে আপনাকে চেক করতে হবে প্রথমে যে আপনার আইপির ডিএনএস বা এই জিনিসগুলো ভালো আছে কিনা। তো একটা IP ভালো কিনা জিনিসটা আমরা কিভাবে বুঝতে পারি? প্রথমত হচ্ছে এখানে নাইনটি বা হান্ড্রেড থাকবে, হান্ড্রেড থাকলে তো খুবই ভালো, নাইনটি থাকলেও মোটামুটি ভালো। এছাড়া আপনার আইএসপি দেখবেন সবসময়, আইএসপি যদি বাংলাদেশি কোনো আইএসপি থাকে সেটা বুঝবেন যে ওটা কোনো ভালো মানের IP না, এটা এক কথায় বলতে গেলে আপনার প্রক্সি IP আর কি, যেগুলো আপনার ভিপিএন এর মতো, ওটাতে কোনো কাজ হয় না। তো আপনি স্পেকট্রাম, টি মোবাইল, এটিএনটি এইগুলো নিয়ে কাজ করবেন, সার্ভেতে ভালো কাজ হবে। যে ইনফরমেশনগুলো আমি দিচ্ছি এগুলো সবাই দিবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন। তো দেখেন এখানে আপনার ডিএনএসটাও দেখবেন খেয়াল করে, যে যার থেকে IP নিচ্ছেন ডিএনএস কি ইউনাইটেড স্টেট আছে কিনা। যদি উল্টাপাল্টা থাকে তাহলে বুঝবেন যে IP ভালো না, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, টাইম জোন, আইপির, হ্যাঁ এগুলো দেখবেন। তো দেখার পরে মেন যেটা দেখতে হবে আপনাকে, আইপিটা কপি করে নিলাম, নিয়ে স্ক্যামলাইটিক্সে আসবেন, এখানে পেস্ট করে দিলাম, সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পরে আমি IP স্কোরে গিয়েও দেখতে পাচ্ছেন এই যে আমার আইপিটা, IP স্কোর দেখতে পাচ্ছেন হান্ড্রেড বাই হান্ড্রেড, মানে আমার IP হান্ড্রেড পার্সেন্ট ভালো IP বা সেফ IP. এছাড়া আপনারা আইএসপি সব কিছু দেখতে পাচ্ছেন এখানে, এই যে নর্থ ক্যারোলিনা, ঠিক আছে, এটা হচ্ছে সিটি, সব কিছু কিন্তু সবগুলোতেই সেম দেখাচ্ছে, সব সাইটে সেম দেখাবে যেটা, সেটাই মূলত ভালো আইপি। এবং মেনলি ফ্রড স্কোর। তো দেখেন এখানে আমার যে স্কোরটা দেখাচ্ছে জিরো। তো আপনাদের যাদের থেকে আইপি নেবেন, আমি বলছি না যে তারা জিরো স্কোর দিলে ভালো আইপি হবে। আপনি যদি দেখেন দশ থেকে বিশের মধ্যে আছে বা পনেরো হলেও ভালো, এর মধ্যে যে স্কোরের আইপিগুলো থাকে এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির আইপি, অর্থাৎ এর কোনো রিপোর্ট নাই, এই আইপিটা কোনো জায়গায় ফ্রড বা স্ক্যাম হয় না এই আইপির দ্বারা, বা ভালো আইপি এটা বোঝায়। এই আইপিগুলো দিয়ে কিন্তু সার্ভেতে ভালো কাজ হয়। এবং আমি যেই মান্থলি আইপিটা দিয়ে এখানে শো করাচ্ছি আপনাদের, এটা মান্থলি আইপি, এটা কখনো চেঞ্জ হয় না। আর অনেকে বলে যে রোটেট আইপি দিয়ে সার্ভেতে ভালো কাজ হয়, আসলে কিন্তু রোটেট আইপি দিয়েও কাজ হয়, আবার কখনো কখনো এইচটিটিপি স্ট্যাটিক এই আইপিগুলো দিয়েও ভালো কাজ হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের আইপি চাচ্ছেন, আমি যে ভিডিওগুলো লাস্ট কয়েকদিনে দিয়েছি অনেক ডলার ইনকাম করেছি, অনেকেই আমার ভিডিও দেখে বলছেন ভাইয়া কীভাবে আপনার মতো কাজ করতে পারি আইপি দিয়ে বা ভিপিএস দিয়ে। তো আপনারা যে কোনো একটা ভিডিও ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অথবা কমেন্ট বক্সে দেখবেন যে এই যে এখানে আপনার এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি মেসেজ করলে আমার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা, এবার আইপি স্কোরে যায়, আইপি স্কোরে দেখুন এই যে হান্ড্রেড বাই হান্ড্রেড, এখানে দশ থেকে পনেরো বা বিশের মধ্যে আছে, সেই আইপি দিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো যার থেকে কেনেন আইপি, আমার থেকে কেনেন বা যার থেকে কেনেন, আর অনেকে আমার থেকে জানতে চেয়েছিল মেনলি যে ভাইয়া কোন আইপিটা ভালো হবে কিভাবে বুঝবো, তো বোঝানোর জন্যই মূলত আমি এই সাইট দুটা শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে।